আজকে আমরা চলে আসলাম ধীরাশ্রমের একটি মেলায়। মেলাটি অনেক জমজমাট এখন। আজকে শনিবার সন্ধ্যা। এখানে আনারস বিক্রি হচ্ছে, ক্যাপটুপির দোকান, প্রচুর মানুষ আজকে। এখানে মিষ্টির দোকান, এই জায়গায় বিক্রি হচ্ছে আইসক্রিম, এখানে বিক্রি হচ্ছে কেক। এদিকে নানা রকম চশমার দোকান, ব্যাগের দোকান, কসমেটিক। এই জায়গায় বিক্রি হচ্ছে পাখা, আরো নানা রকম দোকান, বিক্রি হচ্ছে খেলনা, সফট টয়, টিম কেক,
অন্যান্য কিছু খাবারও ছিল।
নানা রকম পান।
এখানে একটা স্টেজ করা আছে, এখানে অনেকে স্টেজে উঠে নাচ গান করছে।
জায়গায় হচ্ছে ট্রাম্পোলিন।
এখানে একটা ট্রাম্পোলিন রাখা আছে, এখানে বাচ্চারা উঠে লাফালাফি করছে। আরো আছে নানা রকম দোকান, খেলনার দোকান ও বিভিন্ন রকমের দোকান। আর আছে নানা রকম রাইড, বাচ্চারা এই রাইড গুলোতে উঠে মজা করছে। আরো আছে নাগরদোলা এই মেলায়। বেশিরভাগ রাইডের টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে। মেলাটির অবস্থান গাজীপুরের ধীরাশ্রমে। এখন থেকে বলা হচ্ছে এই মেলাটি প্রতি বছরই অনুষ্ঠিত হবে। এখানে ছিল একটি ভূতের বাড়ি, তবে দেখে যতটা আশা করেছিলাম অতটা ভালো হয়নি ভূতের বাড়ির শোটি।
এছাড়াও এই মেলায় ছিল ফুচকার দোকান, টেস্টি চানাচুর বিশ টাকা করে। বাচ্চারা এখানে এই রাইডটাতে উঠছিল আর মজা করছিল। তামজিদও উঠেছিল এই রাইডটাতে, সাথে ছিল মিমি। এই মেলায় সবচেয়ে পপুলার রাইড হচ্ছে এই নৌকা। এখানে আবার অনেকে বক্সিং এর মাধ্যমে তার শক্তি পরীক্ষা করছিল। এই ঘোড়ায় তামজিদ উঠছিল, মজাই পেয়েছিল মোটামুটি। এই ছিল এবারের ধীরাশ্রমের মেলা।